গ্রাম অঞ্চলের মাটির নিচে হয়ে থাকা ওলকচু দিয়ে আজকে আমি আপনাদের মাঝে রান্না করে দেখাবো ডিম দিয়ে খুবই লোভনীয় আর খুবই মজাদার একটা রেসিপি। অনেকেই কিন্তু এই ওলকচুটা চিনে না, আবার অনেকেই কিন্তু এই ওলকচুটা খুব ভালো মতো রান্না করতেও জানে না। তাদের জন্যই আজকে মূলত ভিডিওটি। আর কিভাবে ওলকচু রান্না করলে আপনাদের গলা ধরবে না সেটাও দেখিয়ে দিব।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমি এখানে ওলকচুগুলো খুব ভালো মতো কেটে নিচ্ছিলাম। আর এইখানে আমি ওলকচুগুলো তিন ভাগের এক ভাগ কেটে নিছিলাম আর বাকিটুকু আমি রেখে দিছিলাম। ওলকচুগুলা কিন্তু অনেক বড় সাইজের হয়, সেজন্য কিন্তু আমি একটু কমই নিয়েছি। ওলকচুগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এরকম করে ওলকচুগুলো কেটে নিয়েছি। তারপরে আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলো ছিলে নিলাম। আজকে ডিম দিয়েই ওলকচুটা রান্না করব, আর সেজন্যই কিন্তু আমি এখানে সিদ্ধ করা ডিমগুলো আমি তেলে একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এই ওলকচুটা চাইলে মাছ মাংস দিয়েও রান্না করে খাওয়া যায়, তবে আমি আজকে ডিম দিয়ে রান্না করে দেখাবো। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ওই তেলেই সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি আবারও সামান্য পরিমাণে কিছুটা তেল দিয়ে দিলাম। আর এইখানে আমি পেঁয়াজটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব সামান্য একটু আদা বাটা। আদা বাটাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। এরপরে এটার মধ্যে আমি সামান্য একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ওলকচুগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আমি এই ওলকচুগুলো কিন্তু আমি একটু গরম পানিতে করে সিদ্ধ করে নিয়েছি, সেটা আপনাদের মাঝে দেখাতে ভুলে গিয়েছি। আর এই তো এখন আমি এটার মধ্যে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এটা কিছুক্ষণের মতন কষিয়ে নিব। আর হ্যাঁ, আপনারাও কিন্তু ওলকচুগুলো খুব ভালো মতো সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ওলকচুগুলো গলা ধরবে না। এই তো আমার কিন্তু ওলকচুগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে, একদম ঝোলটা শুকিয়ে আসছে। আর এখন আমি এটার মধ্যে ঝোলের পানিগুলা দিয়ে দিব। এখানে আমি আমার যতটুকু প্রয়োজন ঝোলের পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঝোলের পানিগুলা দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের মতন রান্না করে নিব। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো আমার রান্নাও কিন্তু হয়ে আসছে। এখন আমি এটার মধ্যে সেই ডিমগুলো দিয়ে দিব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে কিছুক্ষণের মতন আবারও দুই এক মিনিটের মতন রান্না করে নিব। রান্নাটা হয়ে আসার আগ মুহূর্তে ভাজা জিরার গুঁড়া দিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। এই তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। দেখেন দেখতেই কি লোভনীয় লাগছে। আজকে আমি একটু অন্যরকম করেই রান্না করছি। অনেকেই কিন্তু এটা গরুর মাংস দিয়েও রান্না করে থাকে, গরুর মাংস দিয়েও কিন্তু ভালোই লাগে খেতে।
তো দেখেন দেখতেও কি লোভনীয় লাগছে খাবারটা, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এই খাবারটা পছন্দ করে না এমন কেউ নেই, গ্রাম অঞ্চলে কিন্তু এটা সবাই কম বেশি অনেক পছন্দ করে। এই তো আমি খাওয়ার জন্য এখানে ভাত বেড়ে নিচ্ছি, তারপরে এই তো ডিম নিয়ে নিলাম, আর তার সাথে সাথে এই ওলকচুগুলো নিয়ে নিব। আর হ্যাঁ, আপনাদেরকেও দেখাচ্ছি ওলকচুগুলা যে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন ওলকচুগুলা ধরার সাথে সাথে একদম গলে যাচ্ছে। আমার মতন এভাবে রান্না করলে আপনাদের ওলকচুগুলাও ঠিক এভাবেই গলে যাবে। আর এভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে একদমই গলা ধরবে না এই ওলকচুটা খেতে। আজকে খেতে খেতেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।